আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ড্রেস নিয়ে। যেহেতু এখন ব্রাইডাল সিজন, বিয়ে শাদীর সিজন, তো আপনারা এগুলো নিয়ে নিতে পারেন, একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? বয়সটা থাকবে একদম 8 বছরের মেয়ে থেকে শুরু করে 15-16 বছরের, 14-15 বছরের মেয়েদের জন্য দেখানো হবে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গাউন, প্রচুর ঘের থাকবে, ঠিক আছে?
সাথে পায়জামা থাকবে।
এই যে দেখেন, এখানে আপনার কাটচুপি কাজ করা আছে, থাকবে একটা চুড়িদার, সাথে যেহেতু গাউন, সাথে থাকবে একটা ওড়না, ঠিক আছে?
14-15 বছর।
আচ্ছা, 12 থেকে 14-15 বছরের মেয়েরা ইউজ করতে পারবে। 12 থেকে 14-15 বছর, প্রাইস থাকবে 1400 টাকা অনলি।
প্রাইস থাকছে প্রাইস মাত্র 1400 টাকা।
দেখেন, দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু কালারটা অনেক নাইস, ফুল বডি কাজ করা। এটা থাকছে ওড়না, দেখেন চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টাফেটা থেকে মাত্র 1400 টাকা।
সেলার পাবেন মাত্র 1400 টাকা।
থাকছে লং কোটি গাউন, সেটা হচ্ছে লং কোটি গাউন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে, দেখতে পাচ্ছেন কালারটা সো প্রিটি সোভার একটা কালার। এটা থাকছে আপনার স্লিভটা, দেখেন এটার প্রাইস দেয়া হবে অনলি 1500 টাকা, সাথে চুড়িদারও পাবেন একটা, ঠিক আছে?
1500।
এই ড্রেসটা এত সুন্দর, এটা কিন্তু বয়স দেয়া যাবে একদম 12 বছরের মেয়ে থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত, 15-16 বছরের মেয়েদেরও দেয়া যাবে।
অ্যাডাল্ট সাইজ পর্যন্ত 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা।
তিনটে
কালার প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সাথে পাবেন ওড়না, সাথে পাবেন পাজামা, ঠিক আছে?
ওড়না আর 3টা পায়জামা।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
এই যে প্রাইস অনলি 1500 টাকায় এই লং কোটি গাউনটা পেয়ে যাচ্ছে।
ব্ল্যাক কালার
দেখেন চমৎকার কালেকশন ভিউয়ার্স। ওকে, প্রাইস থাকছে 1500 টাকা।
মাত্র 1500,
এটা দেখেন, এইটা পুরাটা আপনার হচ্ছে কারচুপি কাজ করা, এত এক্সক্লুসিভ একটা ড্রেস এত কমে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে গারারাটা দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রাইস থাকবে অনলি 1500 টাকা, সাথে ওড়নাও পেয়ে যাবেন।
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ভিউয়ার্স দেখেন এত pretty colour, oh my god, just see viewers, মাশাআল্লাহ। ভিউয়ার্স অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস আপনারা হচ্ছে গারারা ড্রেসই মাত্র 1500 টাকায় পাচ্ছেন। এটার বয়স দিচ্ছেন 12 থেকে একদম 16 বছরের, 38 বডি তো হবে তাই না?
16 বছর, 10 38 বছর, 10 থেকে 15-16 বছর।
38 বডি সর্বোচ্চ পেয়ে যাচ্ছেন, 10 থেকে একদম 15-16 বছর 38 বডির মেয়েদের জন্য হয়ে যাবে।
হ্যাঁ, 15-16 বছর। প্রাইস থাকছে
থাকছে 1500 টাকা। এটা দেখেন ক্রপ টপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্রপ টপ আর কি প্রাইস থাকছে, এর সাইজ থাকবে আপনার 8 থেকে নিয়ে 12 বছর।
টপসটা 8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস 300 টাকা।
এটা দেখেন, এটা গারারা সারারা স্টাইলের আর কি। এই দেখেন আবার এটা গারারা স্টাইলের, হ্যাঁ প্লাজো দিয়ে।
6 থেকে থেকে নিয়ে 12 বছর হবে।
6 থেকে নিয়ে 12 বছর।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা,
টপসটা সেম থাকবে, যার যেটা ভাল লাগবে নেবেন। দাম থাকছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ফ্রেশ দেখেন, সুন্দর একটা টপস সিল্কের মধ্যে থাকতে দেখেন। ওকে, এটা 6 থেকে 13-14 বছরের মেয়েদের দেয়া হচ্ছে, প্রাইস থাকছে 1200 টাকা।
14 বছর হতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে কোটি ড্রেস একটা, ভিতরে হচ্ছে কামিজ, উপরে থাকছে কোটি। 4 থেকে 12, 11, আচ্ছা 10-11 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে কোটি ড্রেস, দাম থাকবে অনলি 1300 টাকা।
11 বছর হচ্ছে, 10 11 বছর। প্রাইস 1300 টাকা।
এটা দেখেন, এটা আবার ফ্রন্ট কাট, ঠিক আছে, এটা আবার ফ্রন্ট কাট, পাজামায় কাজ, ওড়না আছে, প্রাইস সেম হবে, বয়সও সেম হবে, মাত্র 1300 টাকা।
কাজ আছে সেম প্রাইস।
এটা দেখেন, এটা হচ্ছে কটন ফ্রক, এগুলোর প্রাইস থাকবে 850।
এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা, 850।
এটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
সেটা অন্য
এটা দেখেন 8 থেকে 12 বছরের মেয়েদের।
এটা 8 থেকে 12, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
এই যে দেখেন, নিচে থাকছে এরকম স্কার্ট, দাম থাকবে 1300 টাকা। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, এগুলোর প্রাইস অনলি 1300 টাকা হবে।
প্রাইস অনলি 1300 টাকা। 1300
এটা দেখেন ওয়েস্টার্ন পার্টি ড্রেস, একদম ডিফারেন্ট ডিজাইনের, কত সুন্দর কাজ।
এটা 3 থেকে 7 বছর বাচ্চা সাইজ।
3 থেকে শুরু করে 7 বছরের মেয়েদের, 3 থেকে শুরু করে 7 বছরের মেয়েদের প্রাইস থাকবে 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 13 বছর বাচ্চা
আচ্ছা, 8 থেকে 14 বছরের মেয়েদের এটা হয়ে যাবে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা,
ভিতরে একটা টপস, উপরে একটা কোটি, দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। 8, 10,
এই ড্রেসটা দেয়া যাবে 3 থেকে 10 বছরের মেয়েদের, ভিতরে একটা টপস আছে, উপরে একটা ব্লেজার স্টাইলের লং কোটির মতো করে দেয়া আছে, প্রাইস থাকবে 1050।
প্রাইস থাকবে মাত্র 1050। প্রাইস থাকবে 1050।
এটা দেখেন, এটা হবে 8 থেকে 15 বছরের মেয়েদের জন্য, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
এটা 8 থেকে 15 বছর বাচ্চা, 15 বছর। প্রাইস 1500
যার যার ভাল লাগবে নিয়ে নিবে।
বাচ্চা,
এটা হচ্ছে 6 থেকে 12 বছরের মেয়েদের জন্য কট সেট, ঠিক আছে, একদম মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন কট সেটটা।
প্রাইস অনলি মাত্র 900 টাকা। দুইটা কালার, দুটোটা সুন্দর।
এই দেখেন দুইটা কালার আছে কটসের, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনলি একটা আনকমন আছে।
এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা।
এই কটসেট অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই দেখেন বড়দের স্টাইলে, দেখেন বড়দের স্টাইলে।
প্রাইস থাকবে 19 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্লাজো, এগুলো প্রাইস থাকবে
এটা 6 থেকে 12 বছর হবে।
1050 না, 6 থেকে 12 বছরের মেয়েদের।
জি, 6 থেকে 12 বছর
এটা দেখেন গর্জিয়াস একটা ড্রেস, 12 থেকে শুরু করে
1400 1500 টাকা।
14-15 বছরের মেয়েদের জন্য 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে সারারা, উপরে হচ্ছে এই যে এরকম লং একটা গাউন। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সারারা স্কার্ট, হ্যাঁ, 10 থেকে 14 বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে 1400 টাকা।
এটা বড় বাচ্চা টাকা 10 থেকে 14 বছর। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ফুল বডি কাজের মধ্যে, এটা হচ্ছে স্কার্ট, 12 থেকে 14-15 বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে 1400 টাকা।
ফুল বডি কাজ, স্কার্ট আছে, থেকে 14-15 বছর আছে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। জন্য
দেখেন এটা হচ্ছে একটা কোটি গাউন, একদম আনকমন একটা কোটি গাউন। এটার সাথে আপনারা হচ্ছে একটা এই যে এরকম লং কোটি পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 1400 টাকা।
কোটি পাবেন। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
এটা থাকছে ফ্রন্ট কাটের মধ্যে, এটা গাউন, মাঝখানে যেরকম ফ্রন্ট কাট করা আছে, ঠিক আছে, এটার সাথে স্কার্ট পেয়ে যাচ্ছেন।
পাশে স্কার্ট আছে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। 10 থেকে 14 বছর আছে, 14-15 বছর।
প্রাইস থাকছে 1400 টাকা 10 থেকে 14-15 বছরের মেয়েদের জন্য। এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
কালারগুলো প্রত্যেকটাই সুন্দর।
এই দেখেন, আশা করছি ভালো লেগেছে। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।